যারা ফেসবুক নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন যে ভিডিও ভাইরাল হয় না, আপনার ভিডিওতে একশো দুশো তিনশো মানুষের বেশি দেখে না, তো আপনারা কিভাবে এই ভিডিওটা আরো বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন, আরো বেশি ভিউ নিয়ে আসতে পারবেন, আজকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব। সেই টিপসগুলো মন সহকারে শুনুন। শুরুতে আপনি যেই রিলেটেড ভিডিওটা তৈরি করবেন সেই রিলেটেড সুন্দর একটা টাইটেল দেন। টাইটেল দেওয়ার পরে টাইটেলটা যেন বড় না হয় খেয়াল রাখবেন, ছোট টাইটেল করবেন এবং দুটি জনপ্রিয় হ্যাশট্যাগ ইউজ করবেন, যে হ্যাশট্যাগুলা মানুষের মিলিয়ন মিলিয়ন মানুষ পর্যন্ত ইউজ করেছে এবং মিলিয়ন বিলিয়ন মানুষ পর্যন্ত হ্যাশট্যাগুলা ইউজ করতেছে, ওই ধরনের হ্যাশট্যাগুলা দুই থেকে তিনটা হ্যাশট্যাগ ইউজ করুন। তারপর যে কাজটা করবেন যে আপনার ভিডিওটা শর্ট করার চেষ্টা করবেন, তিরিশ সেকেন্ডের ভিতরে রেখে, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড এই ধরনের করে তারপর ভিডিওটা তৈরি করুন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই ফেসবুক তো নিয়ম করেছে পনেরো সেকেন্ডের নিচে ভিডিও যেন না করা হয়। ভিডিও যদি পনেরো সেকেন্ডের নিচে করেন তারপরেও কিন্তু আপনি আপনার ভিডিওতে ভিউ হবে বেশি এবং ইনকামও হবে। কারণ আমরা দেখেছি ইতিমধ্যে ছোট যে সাত সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও সেগুলো প্রচুর পরিমাণ সে ফেসবুক টাকাও দিয়ে থাকে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যত ছোট রাখা যায়। তারপর যে পয়েন্টে বলবো কথা, সেটা হচ্ছে যে আপনার ভিডিও অবশ্যই টাইম মেনটেন করে পোস্ট করতে হবে। যদি টাইম মেনটেন না করেন তাহলে কোনো অবস্থাতেই কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন না। কারণ আপনার যে ফ্যান ফলোয়ার্স আছে, আপনার যে অডিয়েন্স আছে, তারা কিন্তু যখন আপনি সকাল দশটা, বিকাল দুইটা, দুপুর দুইটা, সন্ধ্যা আটটা বা সাতটা এরকম যখন মেনটেন করে আপলোড করবেন, তখন আপনার অডিয়েন্স বুঝতে পারবে যে উনি এই এই টাইমে ভিডিওগুলো পোস্ট করে থাকে। তখন আপনার ভিডিওটা পোস্ট হওয়ার সাথে সাথেই কিন্তু তারা এই ভিডিওটা দেখে ফেলবে। তো দেখলে কি হবে, যখন ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে শত শত মানুষ দেখে ফেলে, তখন কিন্তু আপনার ভিডিওটা আরো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে ফেসবুক ফর ইউতে নিয়ে যায়। তো আপনার চেষ্টা রাখতে হবে যে আপনার টাইম একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় হচ্ছে সব ইউনিক ভিডিও তৈরি কিনা, ভিডিও করেন তাহলে কিন্তু আপনি সবার আগে ফর্মে থাকবেন বেশি, আপনার ভিডিও দেখবে বেশি মানুষ। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আর লাস্ট বল যে যারা আসলে চিন্তা করেন যে আমার ভিডিও তো মানুষ বেশি দেখে না, তো এই নিয়মে যদি কাজ করেন তাহলে আপনার যে ওই একশো দুশো তিনশো ফলোয়ার্সের যে ভিউর যে সমস্যাটা, সেই ভিউ ভিউর সমস্যাটা কিন্তু কেটে যাবে। আরেকটা জেনে খুশি হবেন আপনারা, গুড নিউজ যেটা, সেটা হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে, তার মধ্যে কিন্তু ছোট ছোট পেজগুলাতে বেশি দিচ্ছে, ছোট ছোট পেজগুলাতে বেশি দিচ্ছে, যেইখানে একশো মানে কি এক হাজার দেড় হাজার দুই হাজার ফলোয়ার্স আছে এবং ভিউ তাদের দুইশো তিনশো চারশো পাঁচশো হচ্ছে, এই ধরনের পেজগুলোতেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। তো ধৈর্য ধরে কাজ চালিয়ে যান।